ঢাকা শনিরাখড়া জাপানি বাজারে 2.5 কাঠা জমির উপর 7তলা ফাউন্ডেশনের 5তলা এই কমপ্লিট বাড়িটি বিক্রি হবে মাত্র ৩২ লক্ষ টাকায়। মালিকের ছেলেকে আর্জেন্ট চিকিৎসার জন্য সিঙ্গাপুর পাঠানো হবে, সেই কারণে কমপ্লিট বাড়িটি এ মাসের মধ্যে বিক্রি করে দেওয়ার জন্য চাচ্ছে। ভিডিওটি এক সেকেন্ড না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। এবং বাড়ির ঠিক পাশে রয়েছে 25 ফিটের চওড়া পাকা রাস্তা, যে রাস্তা দিয়ে আপনারা চাইলে কিন্তু যে কোনো ধরনের যানবাহন, পিক আপ, সিএনজি, লেগুনা নিয়ে কিন্তু আপনারা চাইলে সরাসরি আসতে পারবেন। আমি আজকে ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ A to Z সব কিছু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাড়ির সামনে ঠিক চওড়া পাকা রাস্তাটি, আর এটা হচ্ছে সেই বাড়িটি। এবং এই বাড়ি থেকে প্রতি মাসে রানিং ভাড়া আসতেছে 60 থেকে 70 হাজার টাকা। এবং এই বাড়িটির মধ্যে প্রতি তলায় মোট 3টি করে ইউনিট রয়েছে এবং প্রতিটা ইউনিটের মধ্যে কিন্তু 2টা করে বেডরুম, 2টি ওয়াশরুম এবং একটি করে বারান্দা রয়েছে। এবং দেখতে পাচ্ছেন বাড়িটি কিন্তু মোটামুটি সব দিকে খোলামেলা এবং আলো বাতাসের ব্যবস্থা রয়েছে। আমি আবারও বলে রাখি, ভিডিওটি এক সেকেন্ড না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আমি ভিডিওর লাস্ট অথবা ভিডিওর মাঝখানে মালিকের মোবাইল নাম্বার থেকে শুরু করে যাবতীয় সকল তথ্য দিয়ে দিব। এবং এই বাড়ির মালিক জানিয়েছে বাড়িটি নেওয়ার আগে আপনাদেরকে অগ্রিম এক টাকাও দেওয়া লাগবে না, আপনারা সরাসরি এসে বাড়িতে আসবেন, বাড়ির কাগজপত্র সব কিছু চেক করবেন, CSRS সব কিছু যদি ঠিক থাকে তাহলে আপনারা এককালীন টাকা দিয়ে এই কমপ্লিট বাড়িটি আপনাদের নামে রেজিস্টার করে নেবেন। এবং আপনাদেরকে আরেকটা কথা জানিয়ে রাখি, ঢাকা সহ ঢাকার আশেপাশে আপনারা যেখান থেকে জায়গা সম্পত্তি কিনেন না কেন সব জায়গায় দেখবেন অনেক রকম দালাল, অনেক রকম মিডিয়া থাকে, কিন্তু আপনারা এখান থেকে জায়গাটা যদি নেন বা কমপ্লিট বাড়িটা যদি নেন তাহলে কিন্তু এখানে কোনো রকম দালাল মিডিয়া কেউই থাকবে না। সরাসরি মালিক পক্ষের সাথে আপনারা চাইলে কিন্তু কথা বলে বাড়ির কাগজপত্র সব কিছু চেক করে আপনারা এককালীন টাকা দিয়ে বাড়িটি আপনাদের নাম রেজিস্টার করে নিতে পারবেন। এবং আপনাদের একটা কথা জানিয়ে রাখি, এই বাড়ির মধ্যে কিন্তু বৈধ গ্যাসের চুলা রয়েছে 5টি এবং এই বাড়ির মধ্যে কিন্তু বিদ্যুৎ, পানি সকল ধরনের সুব্যবস্থা রয়েছে। ঢাকা সহ ঢাকার আশেপাশে এত অল্প টাকা এত সুন্দর একটি বাড়ি পাওয়া কিন্তু আসলে একটা ভাগ্যের ব্যাপার। কিন্তু মালিকের ছেলেকে আর্জেন্ট চিকিৎসার জন্য সিঙ্গাপুর পাঠানো হবে, সেই কারণে খুব তাড়াহুড়ো করে এই মাসের মধ্যে কমপ্লিট বাড়িটি বিক্রি করে দেওয়ার জন্য চাচ্ছে। আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করে থাকি, তার জন্য ভিডিওতে একটা লাইক দিবেন, নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্টে লিখবেন আজকের ভিডিওটি আপনারা কে কোন জায়গা থেকে দেখতেছেন। দেখতে পাচ্ছেন এই ভবনটির আশেপাশে কিন্তু সমস্ত দিকে মোটামুটি 8তলা 10তলা করে বহুতল আবাসিক ভবন রয়েছে। সম্পূর্ণ উন্নত আবাসিক এরিয়ার মধ্যে কিন্তু এই বাড়িটি অবস্থিত। দেখতে পাচ্ছেন বাড়ির সামনে কিন্তু এই মুহূর্তে 10 ফিটের চওড়া রাস্তা রয়েছে এবং এই রাস্তাটা কিন্তু কিছুদিন পর পাকা হয়ে যাবে। আপনারা যদি এই বাড়িটি নেওয়ার পর যদি 2-4 6 মাস 1 বছর পর যদি আপনারা বাড়িটি বিক্রি করেন জমি সহকারে, তাহলে কিন্তু এই বাড়িটির দাম আরও কয়েক গুণ বেশি কিন্তু আপনারা বিক্রি করতে পারবেন। কিন্তু আমি আবারও বলে রাখি, মালিকের ছেলেকে আর্জেন্ট চিকিৎসার জন্য সিঙ্গাপুর পাঠানো হবে, সেই কারণে কমপ্লিট বাড়িটি এই মাসের মধ্যে বিক্রি করে দেওয়ার জন্য চাচ্ছে। দেখতে পাচ্ছেন বাড়ির সামনে কিন্তু কত সুন্দর চওড়া রাস্তা, এই রাস্তা দিয়ে কিন্তু আপনারা চাইলে যে কোনো ধরনের যানবাহন, পিক আপ, সিএনজি, লেগুনা নিয়ে কিন্তু চাইলে আপনারা সরাসরি বাড়ির সামনে আসতে পারবেন। তবে এই রাস্তাটা কিন্তু এই মুহূর্তে কাঁচা রয়েছে, এটা কয়েক মাসের মধ্যে কিন্তু এটা পাকা হয়ে যাবে, তখন কিন্তু বাড়ির ডিমান্ড বা বাড়ির দাম কিন্তু আরও অনেক পরিমাণে বেড়ে যাবে।
সো দেখতে পাচ্ছেন বাড়ির উপরে কিন্তু রড রয়েছে, অর্থাৎ এটা হচ্ছে সাততলা ফাউন্ডেশনের মধ্যে পাঁচতলা কমপ্লিট হয়েছে, আর বাকি দুইতলা আপনাদেরকে নিজ দায়িত্বে করে নিতে হবে। তো আপনারা যারা সরাসরি মালিকের সাথে কথা বলতে চাচ্ছেন অথবা এই বাড়িটি সরাসরি দেখার জন্য চাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্টে লিখবেন মালিকের নাম্বার, মালিকের ঠিকানা। তাহলে কিন্তু আপনাদের ইনবক্সে মালিকের নাম্বার থেকে শুরু করে যাবতীয় সকল তথ্য দিয়ে দিব। ভিডিওর মধ্যে মালিকের নাম্বার দিয়ে দিলে অনেকে অযথা কল দিয়ে মেসেজ দিয়ে বিরক্ত করে।